নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আপনারা দেখছেন আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ী। আমার চ্যানেলে আমি নানান রকম জায়গায় ঘুরে বেড়ানোর ভিডিও দিচ্ছি। আর আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টও করবেন। এই ভিডিওগুলো বানানো আপনাদের জন্যই, তাই আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। আজ আমরা চলেছি মহাকুম্ভের পথে। আজকে 12ই ফেব্রুয়ারি 2025, আমরা এখন হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমরা রাত্রি 11টা বেজে 30 মিনিটে ধরব হাওড়া যোধপুর এক্সপ্রেস। কালকে সকাল 12:30 নাগাদ আমরা পৌঁছবো প্রয়াগরাজ স্টেশনে। আমরা এখন স্টেশনে চলে এসেছি এবং সামান্য কিছু স্ন্যাক্স কেনাকাটা করে জল নিয়ে ট্রেনে উঠে পড়ব। ট্রেন নির্দিষ্ট সময়েই আছে, তাই 11টা বাজতে না বাজতেই প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আর আমরা এখন এই 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে যাচ্ছি যোধপুর এক্সপ্রেস ধরতে। হাওড়া প্ল্যাটফর্ম কিন্তু বেশ ফাঁকা। কুম্ভ মেলার জন্য হাওড়া প্ল্যাটফর্মে যে প্রচণ্ড ভিড় তা কিন্তু খুব একটা নয়। দু চারজন মানুষ অবশ্যই আছেন, এই যে যারা নিচে শুয়ে আছেন, তো তারা ট্রেনের অপেক্ষা করছেন। আর প্ল্যাটফর্মে নর্মাল যেরকম ভিড় থাকে সেই একই রকমের ভিড়। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 9 নম্বর প্ল্যাটফর্মে এবং আমরা এখন চলেছি ট্রেনে উঠতে। সেরকম ভিড়ও কিন্তু ট্রেনে চোখে পড়লো না, জেনারেল কম্পার্টমেন্ট বা অন্য কোথাও, নর্মাল যেমন ট্রেন থাকে তেমনই। তো এটা বেশ আশাদায়ক ছিল আমাদের জন্য, কারণ আমরা ভীষণ ভয় পাচ্ছিলাম যে কি ভয়ঙ্কর ভিড় হবে। আর সঙ্গে যেহেতু বাচ্চা ছিল সেহেতু আরও একটু বেশি টেনশন ছিলই। নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীর আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা চলেছি প্রয়াগরাজে। কাল আমরা প্রয়াগরাজে থাকব এবং পরশুদিনও প্রয়াগরাজে থাকব। তো আজকে 12ই ফেব্রুয়ারি 2025, আমরা এখন আছি হাওড়া যোধপুর এক্সপ্রেসে। তো আমাদের ট্রেন টাইম রাত্রি 11টা বেজে 30 মিনিট এবং কালকে সকাল 12টা 30 মিনিটে আমরা প্রয়াগরাজে নামবো। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন এবং কোথাও কোনো ভিড় নেই। হাওড়া স্টেশনে সেরকম কোনো ভিড় ভাট্টা বা হুজ্জুতি কিছুই নেই। আমরা বেশ আরাম করে এসেই ট্রেনের ভেতর বসেছি। আমাদের 5 আর 6 এই নিচে আর মিডিলের সিট। তো আজকে আমরা সারা রাত জার্নি করব, কালকে সকালে প্রয়াগরাজে গিয়ে দেখা হচ্ছে।
Train ছিল ভীষণ পরিষ্কার এবং ট্রেনে কোনো রিজার্ভেশন ছাড়াও যে যাত্রী উঠে পড়েছিল এমনটা নয়, সমস্ত ট্রেনটাই কিন্তু নিয়ম মেনেই চলছিল। একজনও অতিরিক্ত যাত্রী ট্রেনে উঠে পড়েনি। ফলত কুম্ভ মেলা নিয়ে আমাদের যে ভয়টা ছিল সেই ভয়টা ট্রেনে উঠতে উঠতেই কেটে গেল। তারপর সারা রাত বেশ আরামের জার্নি করে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠেই বাইরে তাকাতেই দেখলাম নীল যমুনা নদী। দিগন্ত বিস্তৃত যমুনার ওপর দিয়ে তখন আমাদের ট্রেন চলছে। নীল যমুনা এত সুন্দর লাগছিল যে ট্রেনের জানলার কাছে এসে না দাঁড়িয়ে আর পারলাম না। অনেক ঠান্ডা এখানে, বেশ শীত শীতও করতে লাগলো। আর যমুনা থেকে একটা ভীষণ সুন্দর হাওয়া এসে আমাদের গায়ে লাগতে লাগলো। এই পূর্ণ কুম্ভের সন্ধানেই তো আসা। এবং যমুনার ওপর থেকেই দূরে সঙ্গম দেখা যাচ্ছিল এবং সঙ্গমের ভিড় দেখা যাচ্ছিল। প্রথম দর্শন হলো কুম্ভ মেলার। সাইডে বোট ক্লাব দেখতে পেলাম। বোট ক্লাব থেকে তখন নৌকো ছাড়ছে সঙ্গমের উদ্দেশ্যে। আর ট্রেনটা এই যমুনার ওপর দিয়ে যাওয়ার সময় বেশ আস্তে করে দেওয়া হলো, যাতে যারা প্রয়াগরাজে নামবেন না, যারা কুম্ভ মেলায় যাবেন না, তারা যেন দূর থেকেই কুম্ভ মেলার দর্শন করে নিতে পারেন। তো অনেকক্ষণ ধরে ধীরে ধীরে ট্রেনটা যমুনা নদী পার হচ্ছিল, আর আমরা অবাক বিস্ময়ে তাকিয়েছিলাম যমুনার তীরের এই সমস্ত বোটগুলোর দিকে।
আমরা এসে গেছি প্রয়াগরাজ জংশনে এবং আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি। এখান থেকে এগিয়ে গিয়ে আমরা টোটো নেব। টোটো নিয়ে আমরা চলে যাব হচ্ছে আমাদের হোটেলে, হোটেল কাশী। তো তারপরে হোটেলে গিয়ে দেখা হচ্ছে। চতুর্দিকে প্রচুর পুলিশ প্রোটেকশন আর মেডিকেল সাপোর্টও আছে, সুতরাং কোনো অসুবিধে নেই। আর স্টেশন চত্বরও বেশ ফাঁকা আজকে।
প্রয়াগরাজ স্টেশনে নামার পর আমাদের হোটেল ছিল জনসনগঞ্জে। তো জনসনগঞ্জ যাওয়ার পথে আমরা ঠিক যতটা ভিড় এক্সপেক্ট করেছিলাম ততটা ভিড় কিন্তু চোখে দেখলাম না। ভিড় বেশ কম, মাঝে মধ্যে দু চারজন মানুষকে দেখা যাচ্ছে।
রাস্তায় যে প্রচুর ভিড় তেমনটাও নয়, রাস্তা মোটামুটি ফাঁকাই দেখলেন, তবে জায়গায় জায়গায় রাস্তা আটকে দিয়েছে, তো সেই জন্য বেশ একটু ঘুরে এদিক থেকে ওদিক থেকে যেতে হচ্ছে। কিন্তু প্রচুর লোকের যে ভিড় ভাড় সেটা এখন খুব একটা নেই। এখন রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা, আর এখানকার ওয়েদারও বেশ ঠান্ডাই আছে, ফলত গরম লাগছে না, হেঁটে যেতে খুব একটা কষ্টও হচ্ছে না।
প্রয়াগরাজের ট্রাফিক ব্যবস্থা কিন্তু বেশ ভালো দেখলাম। প্রতিটা মোড়ে মোড়ে চৌকিতে চৌকিতে প্রচুর পুলিশ, আধা সামরিক এবং আর্মি মোতায়েন করা রয়েছে এবং তারা যথাসাধ্য চেষ্টা করছেন পুরো রাস্তাটাকে সচল রাখার জন্য। তো কোনো অসুবিধে ছাড়াই আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল কাশিতে। বেশ ঝাঁ চকচকে একটা 4 স্টার মাপের হোটেল, ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। কুম্ভ মেলার সময় এরকম একটা হোটেল যে আমরা পাবো এটা বেশ ভাগ্যের ব্যাপারই ছিল, কারণ ছোট বাচ্চা নিয়ে টেন্টে থাকাটা খুব একটা স্বাস্থ্যকর বলে আমার মনে হয়নি।
আমরা এখন হোটেল কাশিতে আসার পর প্রথমেই স্নান করে নিলাম, স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন 3:07 বাজে, তো আমরা যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ করে এসে আমরা গুছিয়ে যাব সঙ্গমে। সঙ্গমে আজকে আমরা স্নান করতে পারি যদি সময় থাকে। তো আমরা স্নান করে এখন ডাইনিং হলে চলে এসেছি। এখন 3:40 বাজে। তো এখানে দুটো সিস্টেম যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে সকালে এদের আনলিমিটেড ব্রেকফাস্ট, এটা কমপ্লিমেন্টারি, আর রাত্রে বাফেট। দুপুরে বাফেট নেই, দুপুরে থালি সিস্টেম আছে, 375 টাকা করে থালি, ভেজ থালি। তো আমরা থালিরই অর্ডার দিয়েছি। এখন খাবার আসলে খেয়ে তারপরে আমরা এখান থেকে বোট ক্লাব চলে যাব। তো আমাদের খাবার দিয়ে গেছে। তো এখানে এটা দেরাদুন রাইস, বেশ ভালো ঝুরঝুরে ভাত, আর তার সঙ্গে একটা বেশ মিক্সড ডাল দিয়েছে।
अभी इधर भीड़ नहीं, मेला में भीड़ होगी।
আর একটা আলু জিরা ফ্রাই, মানে আলু জিরার একটা তরকারি, আলুর তরকারি জিরা দিয়ে আলু জিরার তরকারি। আর এখানে একটা কাবলি ছোলার তরকারি। এটা একটা পনিরের তরকারি। আর এটা একটা ডেজার্ট। তো এই মোটামুটি আইটেম, সঙ্গে স্যালাড, পাঁপড়।
তারপর খেয়ে দেয়ে আমরা চললাম সঙ্গমের পথে। দারাগঞ্জ পর্যন্ত টোটোতে আসলাম, তারপর বাকিটা হেঁটে হেঁটে পৌঁছে গেলাম সঙ্গম ঘাটে।